শিক্ষা, স্বাস্থ্য ও আইন শৃঙ্খলা নিয়ে বিরোধীদের অপপ্রচারের প্রতিবাদে 1 জুন রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল সংগঠিত করবে যুব মোর্চা। 1 জুন বিকাল 4টায় বিজেপির প্রতিটি মণ্ডলে একযোগে এই প্রতিবাদ মিছিল সংগঠিত করা হবে। প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান প্রদেশ যুব মোর্চার মুখপাত্র অম্লান মুখার্জি। তিনি আরও বলেন, প্রদেশ বিজেপি কার্যালয়ের সামনে থেকে সদর শহর ও সদর গ্রামীণের 14টি মণ্ডলের উদ্যোগে একযোগে প্রতিবাদ মিছিল সংগঠিত করা হবে। একসাথে একই সময় প্রতিটি স্থানে এই প্রতিবাদ মিছিল সংগঠিত করা হবে বলে জানান তিনি।
তো সিপিএম বা সিপিএম এর যুব সংগঠন যারা হাতে গোনা কয়েকজনকে নিয়ে রাজনীতিটা করছেন, যারা দেউলিয়াপনার রাজনীতিতে উন্মুক্ত মানে উন্মত্ত হয়ে গেছেন, তাদের বিগত দিনের মতোই এখনো পর্যন্ত জনসমর্থনহীন তারা। 2018 এবং 2023 সালের বিধানসভা নির্বাচনে এবং 2019 এবং আগামী 2024 সালের লোকসভা নির্বাচনের রেজাল্ট জুন মাসের 4 তারিখে দেওয়া হবে। সেই রেজাল্টে রাজ্যবাসী তথা দেশবাসী নিজেরাই দেখবেন যে সিপিএম এবং কংগ্রেস কতটা দেউলিয়া হয়ে গেছে। তাদের কাছে কর্মী নেই, তারা শুধুমাত্র কাউন্টিং এজেন্ট জোটানোর জন্যে ভারতীয় জনতা পার্টির ওপর বিভিন্ন ধরনের অভাব অভিযোগ এবং আরোপ করে যাচ্ছেন, বিভিন্ন ধরনের অভিযোগ আরোপ করে যাচ্ছেন। তো আমরা তার পরিপ্রেক্ষিতে আগামী 1 তারিখে পুরো Tripura রাজ্যব্যাপী যে বামফ্রন্টের যে অপপ্রচার, যে সুশাসন আমাদের চলছে তার বিরুদ্ধে তারা যে মিথ্যাচার করছে, সেই মিথ্যাচারের রাজনীতির বিরুদ্ধে আগামী 1 তারিখে পুরো Tripura রাজ্য জুড়ে একই সময়ে বিভিন্ন স্থানে 7টা মণ্ডলে আমরা বিকেল 4টার সময় এক প্রতিবাদ মিছিলে সামিল হতে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.